ফাইবারে কাজ পাচ্ছেন না বা অন্যান্য কোনো সাইটে কাজ পাচ্ছেন না, কাজ পাবেন কিভাবে? ফাইবারে তো এখন বায়ার রিকোয়েস্ট আসে না, ব্রিফ আসে না, অনেক রকম সমস্যা। তো যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, যারা নতুন সাইট খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা নতুন সাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিং করে কিছু ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং পুরো ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন, এবং আমি আজকে আপনাদের পুরো অ্যাকাউন্ট ক্রিয়েটটা দেখাবো। আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন এবং পরবর্তী ক্লাসে আমি আপনাদের গিগ পাবলিশ করে দেখাবো এবং সমস্ত প্রক্রিয়া গুলো দেখে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে এখান থেকে ভালো কিছু রেভিনিউ জেনারেট। তো বন্ধুরা চলেন আমরা দেখি যে নতুন সাইটটা কি এবং সেখানে আমরা কিভাবে অ্যাকাউন্ট করব, কিভাবে আমরা কাজ। তো বন্ধুরা নতুন সাইটটা হচ্ছে zeerk, এটা হচ্ছে একটা ফ্রিল্যান্সিং সাইট। আপনারা দেখেন micro job and freelancing service from four dollar to two hundred. তো আপনাদের এখানে অ্যাকাউন্ট করতে হবে। এটা একদম Fiverr, Upwork, freelancer dot com ঠিক একই রকম সেম ক্যাটাগরির একটা ফ্রিল্যান্সিং সাইট। এখানে কিন্তু আপনার বায়ার রিকোয়েস্ট আসে এবং বায়ার রিকোয়েস্টের মাধ্যমে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। ফাইবারের যে সমস্যা যারা আছেন, ফাইবার যারা ফাইবারে কাজ করতে পারছেন না, নতুন কাজ আসতেছে না, যারা পুরাতন অ্যাকাউন্ট আছে তারপরেও কাজ আসে না, তারা আপনারা এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা কিন্তু ভালো কিছু রেভিনিউ জেনারেট করে নিতে পারেন। তো চলেন বন্ধুরা দেখি আমরা এই zeerk কিভাবে আমরা অ্যাকাউন্ট করব এবং এই অ্যাকাউন্ট করে কিভাবে আমরা ইনকাম করব। তো আমরা প্রথমে একটা নতুন ট্যাব নিয়ে নিই। আমি নতুন ট্যাবে আপনারা লিখবেন zeerk, Z double E R, zeerk লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে যে এই সাইটটা আপনাদের সামনে আসবে, zeerk micro job freelancing service from four dollar to two hundred dollar, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লগ ইন, রেজিস্টার। যারা একেবারে নতুন, যারা অ্যাকাউন্ট করেন নাই তারা এই যে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে ইউজার নেম দিতে বলবে, ঠিক আছে। এখানে আপনারা ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি আমার একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। তারপরে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেস আপনারা নতুন একটা ট্যাব নেবেন। ট্যাব নিয়ে এখানে দেখতে পাবেন যে আপনাদের লোগোটা দেখাবে। যদি আপনার গুগল ক্রোম ব্রাউজার হয় তাহলে আপনার এরকম লোগো দেখাবে। এখান থেকে আপনারা এটা কপি করে নিতে পারবেন। আর যদি আপনাদের এরকম না হয় তাহলে আপনারা অন্যভাবে বের করে নেবেন, অথবা মুখস্থ থাকলে তো কোনো কথাই নাই, আপনারা এখানে বসিয়ে দিবেন। আপনাদের জিমেলটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এখানে আপনাদের ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিবেন। আর এখানে তারা সাজেস্ট করতেছে এটাও দিতে পারেন। আর যদি আপনারা ইচ্ছে মতো দেন সেক্ষেত্রে আপনারা ইচ্ছে মতো দিতে পারেন। তো আমি আমার ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা কনফার্ম পাসওয়ার্ডটাও এখানে দিয়ে দিবেন। তারপর আপনারা রেজিস্টারে ক্লিক করে দিবেন। আপনারা পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন ব্রাউজারে। তো আমি সেভ করে রাখলাম। সেভে ক্লিক দিয়ে আমার পাসওয়ার্ডটা সেভ হয়ে থাকলো ব্রাউজারে, কারণ বারবার পাসওয়ার্ডটা যদি বের করতে যাই বা পাসওয়ার্ড দিতে যাই তাহলে ঝামেলা। তো দেখেন এখানে আমার ডলার শো করতেছে জিরো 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 ডলার। এখান থেকে এখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমাদের এটাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আমরা ভেরিফাই করার জন্য দেখেন এখানে বলছে please verify your email, if you have not received the verify link please click here. যদি আপনারা ভেরিফাই লিঙ্ক না পান তাহলে এখানে ক্লিক করুন। তো আপনারা প্রথমে জিমেলে চলে যাবেন। জিমেলে গিয়ে দেখবেন যে আমি জিমেলে চলে যাচ্ছি, নতুন একটা ট্যাব নিয়ে আমি জিমেলে চলে যাই। জিমেলে গেলে আপনারা দেখবেন যে এই zeerk থেকে আপনাদেরকে একটা মেল করছে, দেখেন একটা মেল আসছে। আপনারা যদি মেলটা না পান তাহলে এই যে এখানে যে লিঙ্কটা আছে, এই যে এখানে ক্লিক here, এখানে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে লিঙ্কটা চলে আসছে, আমরা এখানে ক্লিক করব মেইলে। মেইলে ক্লিক করার পরে এখানে দেখেন একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে তারা কিন্তু আমাদেরকে ভেরিফাই করে দিল। দেখেন ইমেল ভেরিফাই। তো আমি আমার মাই অ্যাকাউন্টে চলে যাই। তো এখানে আমি আমার মাই অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখন আমাদের এই প্রোফাইলটাকে সাজাতে হবে। প্রথমে আমাদের কাজ হবে প্রোফাইলটা সাজানো, সুন্দর করে আমাদের এই প্রোফাইলটা সাজাতে হবে। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের এই অ্যাকাউন্টটাকে সাজাতে হবে, ঠিক আছে? আমাদের যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলটা সাজাতে হবে। আমাদের প্রোফাইলে পিকচার দিতে হবে, বা আমাদের প্রোফাইলে যে ডেসক্রিপশন, আমাদের প্রোফাইলে গিগ দিতে হবে। তো গিগটা আমি আজকে দিব না, তবে প্রোফাইলটা আমরা সাজাবো। তো আমরা দেখি আমাদের প্রোফাইলটা কোথায় আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, এই যে আপনারা এখানে যখন মাউসটা নেবেন তখন এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা এই যে সেটিং, সেটিং অপশনে আপনারা ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আপনার নাম দিতে বলবে, ফার্স্ট নেম লাস্ট নেম। তো আমি এখানে ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনারা লাস্ট নেমটা দিবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে? তো আমি আমার অ্যাড্রেসটা দিলাম। তারপর এখানে দেখেন স্টেট, আপনি কোন স্টেটে থাকেন, অর্থাৎ আপনার জেলাটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন। এখানে কান্ট্রিতে যখন ক্লিক দিবেন তখন আপনার এখানে কান্ট্রিগুলো শো করবে। আপনি এখান থেকে আপনার কান্ট্রিটা দিবেন। আমি বাংলাদেশ, এই জন্য বাংলাদেশ থেকে দিলাম। বাংলাদেশ, আপনার যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া দিবেন, যে দেশের আপনি হবেন সে দেশের দেশটা আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন সিটি, সিটিটা কোনটা, সিটি হচ্ছে যে আপনার যে জেলা সদর, ঠিক আছে, জেলাটা দিবেন। আর স্টেটটা হচ্ছে, সরি স্টেটটা হচ্ছে আমাদের যে বিভাগ, বিভাগটা আপনারা দিবেন। এখানে স্টেটের এখানে দিবেন আপনার বিভাগ, আমি এখানে স্টেটটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনারা দিবেন আপনার সিটি, অর্থাৎ আপনার জেলাটা। তারপর আপনার এখানে জিপ কোডটা দিয়ে দিবেন, পোস্ট অফিসের যে কোড নাম্বারটা সেটা দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন টাইম জোন, আপনারা এখানে টাইম জোনটা দিয়ে দিবেন। আমাদের টাইম জোন হচ্ছে প্লাস সিক্স, ঠিক আছে, আমাদের টাইম জোনটা হচ্ছে প্লাস সিক্স। একটু নিচের দিকে যাবো স্ক্রল করে, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাই। এই যে এখানে দেখেন প্লাস সিক্স চলে আসছে, এই যে ঢাকা, এশিয়া, ঢাকা প্লাস সিক্স, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আর আপনাদের যে আপনাদের যেটা থাকবে, অর্থাৎ ইন্ডিয়া যদি হয় তাহলে আপনার ইন্ডিয়া অনুযায়ী আপনার আপনার টাইম জোনটা সেট করে দিবেন। তারপরে এখান থেকে দেখেন ফোন নাম্বার, ফোন নাম্বারের এখানে আপনারা এই যে প্রথমে আপনারা এই যে কান্ট্রির এখানে ক্লিক করবেন, আর যেখানে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে দেশের হবেন সেই দেশের ফ্ল্যাগটা আপনারা ক্লিক করে দিবেন। তো আমি কান্ট্রি সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন আমার কোড নাম্বারটা কিন্তু বসে গেছে অটোমেটিকলি। এখন আপনার জিরোর পর থেকে যে নাম্বারটা সেই নাম্বারটা দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এবার হচ্ছে যে এখানে আপনারা সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। আমার ইনফরমেশনগুলো কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি আপনাদের কিছু জিনিস দেখাই। মাই জবস, মাই জবসে যদি আপনি ক্লিক করেন এখানে আপনার জবগুলো দেখতে পারবেন। তো যেহেতু আমি একেবারে নতুন এখানে অ্যাকাউন্ট করতেছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে মাই জবে কোনো কিছু দেখাবে না, সবকিছুই জিরো দেখাচ্ছে। তারপরে দেখেন এখানে সেলস, আপনি কতগুলো সেলস করছেন দেখতে পারবেন। শপিং যদি করে থাকেন এখানে দেখাবে। তারপরে রিকোয়েস্ট, হ্যাঁ রিকোয়েস্ট এখানে দেখেন my request, post request, all request. তো আমরা যেহেতু এখানে যেটা বলছিলাম যে ফাইবারে কিন্তু এখন বাই রিকোয়েস্ট আসে না, ফাইবারে বায়ার রিকোয়েস্ট না আসার কারণে কিন্তু আমরা এই নতুন অ্যাকাউন্টটা করতেছি। এবং এখানে যখন আপনি অ্যাকাউন্ট করবেন তখন এখানে কিন্তু আপনি রিকোয়েস্ট পাবেন, এই দেখেন অল রিকোয়েস্ট, এখানে কিন্তু আপনি সব ধরনের রিকোয়েস্ট পাবেন। এখানে যত বায়ার আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের রিকোয়েস্ট পাঠায় এবং এই রিকোয়েস্টের মাধ্যমে কিন্তু আপনারা এই রিকোয়েস্ট পাঠাতে পারবেন। যে এই যে কাজটা দেখেন, Twitter follower and links for a new, একটা নতুন অ্যাকাউন্টের জন্য টুইটার ফলোয়ার লাগবে। তো আপনারা যদি টুইটার ফলোয়ার দিতে পারেন তাহলে কিন্তু আপনারা এই যে ভিউ মোর, এই ভিউ মোরে ক্লিক করে আপনারা কিন্তু এটার জন্য আপনারা কাস্টমার অফার সেন্ড করতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন send custom offer contact user, আপনি কিন্তু ইউজারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং কাস্টম অফার কিন্তু সেন্ড করতে পারবেন। তারপর এখানে দেখেন সিকিউরিটি নামে একটা অপশন আছে, এই সিকিউরিটি নামে অপশনে ক্লিক করবেন আপনারা। এখানে দেখেন আপনার পাসওয়ার্ড, আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন, রিকোয়েস্ট পাসওয়ার্ড, অর্থাৎ আপনার যে পাসওয়ার্ডটা আছে এই, এটা কিন্তু এখানে সেভ করে রাখতে পারেন। তো আমি যেহেতু পাসওয়ার্ড এক, এক জায়গাতে দিয়ে দিচ্ছি, এখানে আর দিব না। তারপর দেখেন পেমেন্ট, পেমেন্টের অপশনটা আপনারা একটু দেখে নেন। এখানে হচ্ছে আপনার পেপাল অ্যাকাউন্ট যদি থাকে আপনার পেপাল অ্যাকাউন্টটা দিবেন। এখানে যদি আপনার পেওনিয়ার থাকে আপনারা পেওনিয়ারটা দিবেন। আপনার যদি ব্যাংক, ব্যাংকের মাধ্যমে যদি আপনি পেমেন্টটা নিতে চান তাহলে এখানে দিবেন। আপনি কিন্তু ব্যাংকেও নিতে পারতেছেন না, ফাইবার থেকে কিন্তু আপনি সরাসরি ব্যাংকে টাকা আনতে পারবেন না। ফাইবার থেকে আপনি টাকা আনতে গেলে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টের মাধ্যমে আনবেন, পেওনিয়ার থেকে তারপরে আপনার, আপনার যে বাংলাদেশের যে ব্যাংকটা আছে ব্যাংকের আপনাকে ট্রান্সফার করতে হবে। তারপরে এখানে সমস্ত ইনফরমেশন যদি আপনি ব্যাংকে আনেন তাহলে এখানে কিন্তু ইনফরমেশনগুলো দিয়ে আপনারা সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। আচ্ছা, এবার হচ্ছে আমাদের এখানে কিন্তু একটা প্রোফাইল পিকচার দিতে হবে। দেখেন এখানে প্রোফাইল পিকচার আপনারা ক্লিক করবেন, ক্লিক করে ধরেন যে এখানে আমার একটা পিকচার আছে, আমি এখান থেকে দিয়ে দিই, আমি এই পিকচারটা দিয়ে দিলাম। তো দেখেন আমার পিকচারটা কিন্তু সেট হয়ে গেছে, আমার পিকচারটা সেট হয়ে গেল। এখানে আপনারা সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। দেখেন ইনফরমেশন সেভড, আমার প্রোফাইল পিকচারটা সেভ সেট হয়ে গেছে। তো এখন আপনারা যে কাজগুলো করবেন, এখানে যে কি কি ধরনের কাজ আছে এগুলো আপনারা দেখেন। আমরা আরো কিছু কাজ কিন্তু আছে আমাদের যেগুলো আমরা এখান থেকে সেট করতে পারি, সেগুলো হচ্ছে দেখেন মাউসের কার্সরটা এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা যে কাজটা করব, আমাদের এখানে দেখেন যে প্রোফাইল, প্রোফাইল আমরা ক্লিক করব এবং এখানে এই যে পাবলিক প্রোফাইল, এই পাবলিক প্রোফাইল আমরা ক্লিক করে দিব। তো পাবলিক প্রোফাইলে দেওয়ার পরে আমার দেখেন ইমেজটা শো করতেছে এবং আমাদের এখানে অনেকগুলো কাজ আছে। তো এখানে দেখেন যে পোর্টফোলিও, আপনি কিন্তু এখানে আপনি যে কাজগুলো করেন সেগুলো কিছু পোর্টফোলিও আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপনার যদি কোনো পোর্টফোলিও, পোর্টফোলিও থেকে থাকে সেগুলো আপনি এখানে অ্যাড করে দেবেন। তারপরে এখানে দেখেন যে আমাদের কি কি আছে, বাংলাদেশ এটা সিলেক্ট করা আছে, আপনি কবে জয়েন করছেন এগুলো আছে। তারপরে দেখেন এডিট ডেসক্রিপশন, এই যে এখানে ডেসক্রিপশন, এডিট ডেসক্রিপশন আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন, আপনি যে সার্ভিসটা দিচ্ছেন, যদি গ্রাফিক্স ডিজাইনার হন তাহলে গ্রাফিক্স ডিজাইন অনুযায়ী আপনার যে ডেসক্রিপশনটা সেটা দিয়ে দিবেন। অর্থাৎ আপনার যদি ফাইবার অ্যাকাউন্ট থাকে আপনি কিন্তু এই ফাইবার অ্যাকাউন্ট থেকেও কিন্তু আপনি আপনার এই কাজগুলো করে নিতে পারবেন, এখান থেকে কিন্তু আপনি কপি করে নিতে পারেন। তো আমি আমার এখানকার প্রোফাইলে চলে যাচ্ছি। এখানকার প্রোফাইল থেকে ফাইবার প্রোফাইল থেকে আমি কি করবো, আমার যে ডেসক্রিপশনটা আছে সেই ডেসক্রিপশনটা কিন্তু আমি এখন কপি করে নেব। এখানে আমার যে ডেসক্রিপশন আছে আমি এখান থেকে ডেসক্রিপশনটা নিয়ে নিচ্ছি।
আমি এখান থেকে এই ডেসক্রিপশনটা কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি এখানে চলে যাব এবং এখানে এটা পেস্ট করে দিব। আপনি আপনার পেজ, আপনার যে ফাইবার বা অন্যান্য কোনো মার্কেট প্লেস অ্যাকাউন্ট থাকলে সেখান থেকে কিন্তু আপনি আপনার এই ডেসক্রিপশনটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তারপরে এটাকে আপনি বোল্ড করে দিতে পারেন লেখাগুলোকে, ঠিক আছে। আপনি এগুলোকে কি করবেন, এই কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, এগুলোকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন এবং এটাকে বোল্ড করে দিতে পারবেন। আমি বোল্ড করে দিলাম। তারপরে আমরা একটু নিচের দিকে যাই, এখানে কি কি আছে দেখেন, earn ten percent commission by sharing this profile. আপনি এই প্রোফাইলটাকে শেয়ার করে কিন্তু টেন পার্সেন্ট ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে শেয়ারিং প্রোফাইল বলতে আপনার যে এই যে সাইটটা আছে, সাইটে সাইটের লিঙ্কটা কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। যাই হোক, এখানে দেখেন আপনার ল্যাঙ্গুয়েজ আছে, এখানে ল্যাঙ্গুয়েজ সেট করবেন আপনি অ্যাড নিউ, এই অ্যাড নিউ এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা লিখবেন। যেমন আমার ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেসিক হচ্ছে বাংলা, আমি বাংলাটা লিখি। তারপরে এখানে আপনারা দেখেন এখানে দিবেন কি, এখানে আপনি লিখে দিবেন বেসিক। তারপর আপনারা এটাকে কি করবেন, সেভ করবেন। তারপর যদি আপনি আরো কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে চান তাহলে আবার আপনি অ্যাডে ক্লিক করবেন। এখানে ধরেন আপনি হিন্দি দিয়ে দিলেন, হিন্দি দিলেন, এটাকে আপনি ফ্লুয়েন্ট দিয়ে দিলেন, ফ্লুয়েন্ট দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি কি করবেন, সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো আমার কিন্তু দুইটা ল্যাঙ্গুয়েজ অ্যাড হয়ে গেল। আপনারা আরো যদি অ্যাড করতে চান করতে পারবেন। প্রত্যেকবারে যে অ্যাড নিউ ক্লিক করে আপনি কিন্তু এখানে মানে পছন্দসই আপনি যে সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো আপনি জানেন সেগুলো কিন্তু আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর দেখেন স্কিল্ড, স্কিল্ডে আপনি অ্যাড করবেন। অ্যাড করার পরে এখানে আপনি কি ধরনের কাজ করতে পারেন, আপনি যদি ডিজিটাল মার্কেটার হন তাহলে এখানে লিখে দিবেন digital marketing. তারপর আপনি এখানে সেভ অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি আরও কি কি কাজ জানেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিয়ে তারপর আপনারা আবার সেভ অপশনে ক্লিক করবেন। ঠিক এইভাবে আপনি যতগুলো কাজ জানেন, যেমন ধরেন facebook marketing, ইনস্টাগ্রাম মার্কেটিং, তারপরে আপনি ধরেন যে ইউটিউব মার্কেটিং, এরকম যতগুলো আপনার কাজ জানা আছে সবগুলো আপনি এভাবে অ্যাড নিউ ক্লিক করে এখানে অ্যাড করে দিবেন। তারপর দেখেন এডুকেশন, আপনি কতটুকু লেখাপড়া জানেন এটা এখান থেকে অ্যাড করে দিতে পারেন। আপনি অ্যাড নিউ ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির নামটা এখানে দিবেন। নামটা দেওয়ার পরে এখানে আপনার ডিগ্রিটা দিবেন, আপনি কোন ডিগ্রি আপনি এখান থেকে ডিগ্রি নিছেন। ধরেন যে আপনি এসএসসি বা এইচএসসি বা যে কোনো ডিগ্রি আপনি যে ডিগ্রিটা নিয়ে থাকেন না কেন এখানে আপনারা সেটা দিয়ে দিবেন। তো আমি আমার ডিগ্রিটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনি গ্রেডটা দিবেন আপনার, অর্থাৎ আপনি যে পরীক্ষাটা দিয়েছেন সেটা কত গ্রেড পেয়েছেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। ফ্রম ইয়ার, কত সাল থেকে সালে আপনি এখান থেকে পাশ করছেন তো সেটা এখানে আপনারা দিবেন। আমি এখানে আমার সালটা দিয়ে দিচ্ছি, আমার ইয়ারটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আপনি ডেসক্রিপশন কিছু লিখে দিতে পারেন, তো আমি ডেসক্রিপশন আপাতত দিব না। এগুলো সবকিছু কমপ্লিট হয়ে গেলে আপনারা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং এ ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।